পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের নাম নথিভুক্ত অনেক কৃষকরা কিন্তু বর্তমানে আমার বিগত ভিডিওগুলোতে কমেন্ট করতেছেন যে পিএম কিষাণ প্রকল্পের আগামী কিস্তি অর্থাৎ গোটা দেশের যে 18তম কিস্তির টাকা, সেই টাকা দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ট্রান্সফার করতে চলেছেন, অর্থাৎ 2000 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকতে চলেছে, এই নিয়ে কিন্তু অনেকে বিভিন্ন রকম কমেন্ট করতেছেন বন্ধুরা। তো আজকের এই ভিডিওতে আপনাদের লাইভ প্রমাণ সহকারে জানিয়ে দেবো এই নিয়ে কী অফিসিয়াল আপডেট উঠে আসে, তার পাশাপাশি আমাদের লোকাল কৃষি দপ্তর অফিসগুলো থেকে কী আপডেট দিচ্ছে, এবং তার থেকেও যেটা বড় আপডেট সেটা হচ্ছে আপনারা জানেন আনন্দবাজার পত্রিকার যে অনলাইন নিউজ পোর্টাল রয়েছে সেখান থেকে কিন্তু একটা আর্টিকেল উঠে এসেছে বন্ধুরা। সেখানেই কিন্তু এমনটা জানানো হয়েছে যে পিএম কিষাণ 18তম কিস্তির টাকা কবে ঢুকবে, অর্থাৎ এখানে বলা হয়েছে যে পিএম কিষাণের 18তম কিস্তির টাকা ঢুকবে এই দিন, কীভাবে আবেদন করবেন, অর্থাৎ নতুনরা যারা এখনও অবধি আবেদন করতে পারেনি এই প্রকল্পে তারাও কীভাবে আবেদন করবেন ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে বন্ধুরা। আমি শুধু আপনাদের জানিয়ে দিব যে কত তারিখে বা কোন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তো যারা চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো এই যে বন্ধুরা মোবাইল স্ক্রিনে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন এই আর্টিকেলটা কিন্তু এবিপি আনন্দ অর্থাৎ আনন্দবাজার পত্রিকার অনলাইন নিউজ পোর্টাল থেকে এই আর্টিকেলটি উঠে এসেছে এবং এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে পিএম কিষাণের 18তম কিস্তির টাকা ঢুকবে এই দিন, এবং এখানে কি ডিটেলসে বলা রয়েছে আমি আপনাদের একের পর এক শেয়ার করে দিচ্ছি। তো এই আর্টিকেলের নিচে কী কী বলা রয়েছে আমি আপনাদের লাইভ শুনিয়ে দিচ্ছি বন্ধুরা। যেমনটা এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের 18তম কিস্তির জন্য অপেক্ষা করলে আপনার জন্য থাকছে সুখবর। পিএম কিষাণ স্কিমের 18তম কিস্তি নভেম্বর 2024-এ প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। 17তম কিস্তি এই বছরের জুনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ করেছিলেন। এবং নিচে আরও ডিটেলসে বলা রয়েছে বন্ধুরা যে কবে দেওয়া হয়েছে শেষ কিস্তি। এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের বারাণসীতে তার সফরের সময় 18 জুন 2024-এ 9.26 কোটিরও বেশি কৃষকদের 2100 কোটি টাকারও বেশি মূল্যের পিএম কিষাণ প্রকল্পের 17তম কিস্তি প্রকাশ করেছিলেন। 16তম কিস্তি মোদী এই বছরের ফেব্রুয়ারিতে প্রকাশ করেছিলেন। এবং নিচে আরও ডিটেলসে বলা রয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের অধীনে যোগ্য কৃষকেরা প্রতি 4 মাসে 2000 টাকা পান, যা বার্ষিকী দাঁড়ায় 6000 টাকা। প্রতি বছর তিনটি কিস্তিতে এপ্রিল থেকে জুলাই, আগস্ট থেকে নভেম্বর এবং ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এই টাকা দেওয়া হয়। তহবিলে সরাসরি সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়। তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েল 2019 সালের অন্তর্বর্তীকালীন বাজেটে এই প্রকল্পটি ঘোষণা করেছিলেন এবং পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করেছেন। নিচে আরও ডিটেলসে বলা রয়েছে যে এটি যখন বিশ্বের বৃহত্তম ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম, আপনারা জানেন বর্তমানে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হয়। এখানে বলা রয়েছে এই কিস্তি পেতে কৃষকদের তাদের ইকেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে পিএম কিষাণ রেজিস্টার্ড কৃষকদের জন্য ইকেওয়াইসি বাধ্যতামূলক। ওটিপি ভিত্তিক ইকেওয়াইসি পিএম কিষাণ পোর্টালে পাওয়া যায় অথবা বায়োমেট্রিক ভিত্তিক ইকেওয়াইসির জন্য আপনাকে কিন্তু আপনাদের নিকটবর্তী সিএসসি সেন্টার রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু নিজের আঙ্গুলের ছাপ দিয়ে অর্থাৎ বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু আপনারা ইকেওয়াইসি করে নেবেন, নাহলে কিন্তু আপনারা এই কিস্তিতে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না। এটা কিন্তু অলরেডি আমি আপনাদের আগেও জানিয়ে দিয়েছি। তবে যারা পুরনো কৃষকরা আছেন যাদের অলরেডি ইকেওয়াইসি করা রয়েছে তাদের কিন্তু আর নতুন করে করতে হবে না বন্ধুরা, আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে অটোমেটিক্যালি টাকা ঢুকে যাবে। এবার কথা হচ্ছে আপনারা স্ট্যাটাস কী করে চেক করেন, এটা আপনার আমি অলরেডি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি বন্ধুরা। পিএম কিষানের প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা নিজেরা বর্তমানে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং স্ট্যাটাস চেক করলে কিন্তু বর্তমানে পিএম কিষানের আপনারা জানেন বর্তমানে কিন্তু আর পেমেন্ট স্ট্যাটাস ওখানে RFT sign by state এই লেখাটা দেখাচ্ছে, অর্থাৎ রিকোয়েস্ট ফান্ড ট্রান্সফার অর্ডার সেটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আর কিছুদিন পরেই কিন্তু এফটি ডিপোজিট মানে ফান্ড ট্রান্সফার অর্ডার সেটাও কিন্তু নো থেকে আপনাদের অটোমেটিক্যালি ইয়েস হয়ে গিয়ে এই পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবং আপনাদের জানিয়ে দিই, যেমনটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম, এই আনন্দবাজার পত্রিকার যে অনলাইন নিউজ পোর্টাল রয়েছে সেখান থেকে যে আপডেট দেওয়া হয়েছে বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আরও একবার জানিয়ে দিচ্ছি যে পিএম কিষাণ স্কিমের 18তম কিস্তি নভেম্বর 2024-এ প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি আপনাদের গতকালকের একটা ভিডিওতে জানিয়েছিলাম বন্ধুরা যে এবারে পিএম কিষাণ প্রকল্পের টাকা কিন্তু নভেম্বরের আগেই ঢুকতে পারে এবং এই নিউজ পোর্টাল থেকে যেটা আপডেট পেলাম বন্ধুরা, এখানে কিন্তু জানানো হচ্ছে যে নভেম্বরেই পিএম কিষাণ প্রকল্পের 18তম কিস্তির টাকা ট্রান্সফার করে দেবেন প্রধানমন্ত্রী। তবে যাই হোক বন্ধুরা, এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনও পর্যন্ত কিন্তু কেন্দ্রীয় কৃষি দপ্তর কিংবা আমাদের দেশের শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী উনি কিন্তু এখনও অবধি পিএম ইভেন্টসের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু পিএম কিষাণ প্রকল্পের 18তম কিস্তির অফিসিয়াল ডেট অ্যানাউন্স করেনি। তবে বিভিন্ন মিডিয়া রিপোর্টস অনুযায়ী যে তথ্য উঠে আসে, নভেম্বর কিংবা তার আগের দিকেই কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের এই 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। সোজাসুজি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকা ঢুকে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে ততটুকু ছেড়ে দেবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।